বসিরহাটে গভীর রাত পর্যন্ত নাটক ধুমধুমার। এবার সুকান্তর মিশন sandeshkhali. মঙ্গলবার হাইকোর্টের নির্দেশে sandeshkhali তে একশো চুয়াল্লিশ ধারা উঠে যাওয়ার পরে তিনি ঘোষণা করেছিলেন যে তিনি sandeshkhali তে যাবেন, তিনি এই পরিকল্পনা করেছিলেন। সূত্রের খবর, টাকি থেকে সড়ক পথে হাসনাবাদ গিয়ে সেখান থেকে লঞ্চে করে তিনি পৌঁছবেন sandeshkhali তে, এই খবরই পাওয়া যাচ্ছে। যদিও উত্তেজনার আশঙ্কায় আট ঘাট বেঁধে সতর্ক পুলিশ। এবং এইমাত্র যে খবর আমরা পেলাম, অর্থাৎ যে খবরে আমরা এতক্ষণ ছিলাম, আটটি গ্রাম পঞ্চায়েত এলাকায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারাও জারি করেছে পুলিশ। কমলাক্ষ ভট্টাচার্য সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। কমলাক্ষ, আজ sukanta majumdar তিনি sandeshkhali যাবেন সেটি গত রাতেই ঘোষণা করেছিলেন এবং সেই ক্ষেত্রে তিনি বলেছিলেন যে একশো চুয়াল্লিশ ধারা যেহেতু উঠে গেছে তাই জন্য আর সেখানে তার বাধা রইল না কোনো, কিন্তু নতুন করে আবার সেখানে আটটি গ্রাম পঞ্চায়েত এলাকাতে আবার একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে পুলিশ। সেক্ষেত্রে কি জানা যাচ্ছে, কি পরিকল্পনা রয়েছে sukanta majumdar এর? কমলাক্ষ, শোনা যাচ্ছে আমার কথা?
পাহেলি দেখো, এই sandeshkhali র দু নম্বর ব্লকের সাতটি পঞ্চায়েত এলাকার মোট উনিশটি জায়গায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে প্রশাসনের তরফ থেকে, অর্থাৎ এসডিও। আহিলি, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ কমলাক্ষ, বলো।
একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, যার মধ্যে sandeshkhali র পাঁচটি জিপি, জেলিয়াখালীর তিনটি জিপি, খুলনা তিনটি, দুর্গামণ্ডপ তিনটি, কোড়াকাটি একটি, মণিপুর একটি, বেড়মজুরের তিনটি। এই উনিশটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা গতকাল রাতে জারি করা হয়েছে। একেবারে উনিশ তারিখ পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে বলে প্রশাসন সূত্রে খবর। এবং sukanta majumdar এই মুহূর্তে টাকিতে রয়েছেন, টাকিতে একটি হোটেলে রয়েছেন এবং সেই হোটেলের এই মুহূর্তে ছবিটা তোমাকে দেখাবো। এই ছবি বলে দেবে যে আজকে কি পরিস্থিতি হয়ে রয়েছে। প্রশাসন, পুলিশের শীর্ষ কর্তারা তারা কিন্তু একেবারে তৈরি রয়েছে। তোমাকে দেখাবো হোটেল কার্যত হোটেল কার্যত ঘিরে রেখেছে পুলিশ এবং তুমি দেখতেই পাচ্ছ পুলিশের শীর্ষ আধিকারিকরা তারা কিন্তু এই মুহূর্তে হোটেলের মেন গেট তারা এই মুহূর্তে কার্যত আটকে রেখেছেন। এবং আমাদের কাছে যা খবর সেটা হচ্ছে sukanta majumdar কে কিন্তু প্রশাসনের তরফ থেকে এই একশো চুয়াল্লিশ ধারার কাগজ দেখিয়ে, নথি দেখিয়ে তাকে অনুরোধ করা হবে তিনি যাতে হোটেল থেকে না বেরোন। তবে sukanta majumdar কিন্তু স্পষ্ট এখনো পর্যন্ত তার নিজের যে সিদ্ধান্ত, অর্থাৎ আজকে তিনি sandeshkhali যাবেন, প্রথমে বাই রোডে হাসনাবাদ যাবেন, সেখান থেকে লঞ্চে করে তিনি sandeshkhali যাবেন, তেমনটাই পরিকল্পনা। sandeshkhali তে গিয়ে তার আজকে সরস্বতী পুজোর পরিকল্পনা। তবে দ্বিতীয় পরিকল্পনাও তৈরি রয়েছে। পুলিশ যদি এই হোটেল থেকেই Sukanta majumdar কে বেরোতে না দেয়, সেক্ষেত্রে কিন্তু এই টাকিতেই সরস্বতী পুজোর পাল্টা পরিকল্পনা করছেন sukanta majumdar, তেমনটাও জানা যাচ্ছে। সুতরাং একেবারে নাটকীয় পরিস্থিতি, কালকে মধ্যরাত পর্যন্ত যে পরিস্থিতি চলে, অর্থাৎ Sukanta majumdar কে গ্রেপ্তার, তার সঙ্গে মোট সতেরো জন বিজেপি কর্মী সমর্থক বিধায়কদের গ্রেপ্তার এবং তারপর তাদেরকে স্টেডিয়ামে নিয়ে গিয়ে পিআর বন্ডে জামিন, এবং সেই নিয়ে যে দীর্ঘক্ষণ, দীর্ঘ দশ ঘন্টার যে টানাপোড়েন চলে, সেই টানাপোড়েনের পর sukanta majumdar কিন্তু আজকে sandeshkhali যাবেন। সেখানে গিয়ে বাংলার মানুষ, বাংলার নারীদের সম্মান রক্ষার্থে সেখানে সরস্বতী পুজো করবেন, এমনটাই তিনি ঘোষণা করেছিলেন। সেই জায়গায় থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কার্যত একেবারে এই হোটেল, টাকির হোটেল ইছামতি নদীর ধারে, এই হোটেলের সামনে কিন্তু পুলিশের একের পর এক শীর্ষকর্তারা আসছেন। sukanta majumdar এখনো পর্যন্ত হোটেলও রয়েছেন। পরিকল্পনা পাল্টা পরিকল্পনা পুলিশের তরফ থেকেও যেমন করা হচ্ছে আহেলি, ঠিক তার পাশাপাশি Sukanta majumdarও কিন্তু তার পরবর্তী পরিকল্পনা স্থির করছেন। তাকে যদি কোনোভাবে আটকানো হয় তবে তিনি যে ঘোষণা করেছিলেন সরস্বতী পুজো টাকিতেই হবে, প্রয়োজনে এই হোটেলেই হতে পারে। সুতরাং বুঝতেই পারছো যে আজকে দিনভর আজকে দিনভরও কিন্তু গতকালের মতো আরও একটা এই চাপান উতর ঠান্ডা লড়াইয়ের পরিস্থিতি সাত সকাল থেকেই শুরু হয়েছে। আহেলি।
ধন্যবাদ কমলাক্ষ, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।